আকা করিম রউফুর রহিম আলাইহি তাহিয়াতু ওয়া তাসলিম। আমাদের সকলের নয়নের মণি, বরং এর চেয়ে বড় কিছু আমার মনে হয় কি জানেন, নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য যে শব্দগুলো ব্যবহার করব, অনেক সময় মনে হয় যে আল্লাহ, পৃথিবীতে কোনো ডিকশনারি এরকম নেই যে তোমার হাবিবের শানে শব্দ চয়ন করে পেশ করবে। জবান কাসির হে, পৃথিবীতে আমার হাবিবের শান এর মোতাবেক কোন শব্দ খুঁজে বের করব। আল্লাহ তাআলা কোরআনে বলে দিলেন ওয়ারাফা'না লাকা যিকরাক। জানেন আপনি হেলিকপ্টার, আপনি আপনার বাসা নির্মাণ করবেন বিশ তালা, পঞ্চাশ তালা, একশো, দেড়শো, এর উপরে যদি যেতে চান হেলিকপ্টার লাগবে, ঠিক কিনা? এক সময় পাঁচ হাজার থেকে সাত হাজার, পাঁচ হাজার থেকে সাত হাজার ফিট উপরে যাওয়ার পরে হেলিকপ্টার বলবে যে আমার সীমা আর আমার ক্ষমতা নাই, আমি এর বেশি যেতে পারবো না। পাইলটের কন্ট্রোলের বাইরে হেলিকপ্টার চলে যাবে। তখন কি লাগবে আপনাকে? আরো উপরে যাবার জন্য বিমান লাগবে। পনেরো থেকে সতেরো হাজার ফিট উপরে যেতে পারবেন। এরপরে যদি বাইশ পঁচিশ হাজার ফিট উপরে যেতে হয়, বিমান বলবে আমি আর পারবো না, বিমান বলবে আমি আর পারবো না, অন্য কারো সাহায্য নাও। তখন আপনাকে কি লাগবে? ফাইটার লাগবে, ফাইটার বিমান। কথা বলছেন? ফাইটার বিমান, ফাইটার লাগলো, ফাইটার নিয়ে উপরে গমন করলেন। ফাইটারের একটা সীমাবদ্ধতা আছে, ফাইটার তার সীমাবদ্ধতার উপরে গেলে নিজে ভস্ত হয়ে যাবে। তখন লাগবে কি? আর উপরে যাওয়ার জন্য আপনাকে রকেট লাগবে। কি লাগবে? রকেট লাগবে। কোনটাই কোনটাই অকটেন ছাড়া, কোনটাই পেট্রোল ছাড়া চলে না। এখন রকেটের উপরে যদি যেতে চাই, রকেট বলবে আর আমি পারছি না, আমার ক্ষমতার বাইরে, আমি আর পারছি না। তখন আল্লাহ তাআলা ওয়ারাফা'না লাকা যিকরাক ওয়ালা হাবিবকে বোরাক দান করলেন। এ হাবিব, আপনাকে এই বোরাক দান করা হলো যেখানে যেখানে হেলিকপ্টার হার মেনে যাবে, বিমান যেখানে হার মেনে যাবে, ইয়া রাসূলুল্লাহ যেখানে ফাইটার হার মেনে যাবে, রকেট হার মেনে যাবে, সেখানে বিনা তেলে আমার হাবিবের বোরাক গমন করবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
নারে রিসালাত, নারে গাউসিয়া, পাক দরবার শরীফ
যখন যখন তেল শেষ, বিমান উপর থেকে পড়ে যাবে। কেউ জানে না পাহাড়ে পড়বে না সমুদ্রে পড়বে না কোথায় পড়বে, কেউ জানে না। বিমান তেলের মুখাপেক্ষী, হেলিকপ্টার তেলের মুখাপেক্ষী, রকেট তেলের মুখাপেক্ষী, ফাইটার তেলের মুখাপেক্ষী। আমার হাবিবের জান, আমার হাবিবের বাহন আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন, এ হাবিব, যেমন আপনি কারো মুখাপেক্ষী নন, আপনি যেই যেই বাহন ব্যবহার করবেন এই বাহনও কারো মুখাপেক্ষী হবে না। আল্লাহু আকবার। রাসূল করিম, আপনি জানেন বিমানের জানলা যদি খুলে দেওয়া হয়, জানলা নয় একটু ছিদ্র যদি করে দেওয়া হয়, বিমান শেষ। এত হাওয়া, কত হাজার স্পিডে হাওয়া, শেষ। আমার হাবিবকে যখন বিমান, বিমানে যখন আমরা বসি, হেলিকপ্টারে যখন আমরা বসি, সবকিছু বন্ধ করে দেওয়া হয়। প্রথমে এটাকে এয়ার প্রুফ করা হয়, কোনো হাওয়া যেন ভিতরে না ঢুকে। হাওয়া যদি ঢুকে তো পাইলট একদিকে যাবে, এ আরেকদিকে যাবে। হাওয়ার পাওয়ার এত। প্রথমে হাওয়া থেকে, হাওয়া যেন শুয়ে দানা সমতুল্য ছিদ্র যেন না থাকে, হাওয়া যেন ঢুকতে না পারে, বাতাস যেন ঢুকতে না পারে। কেন? বাতাস ঢুকলে চালানেওয়ালা চালাতে পারবে না, বাতাস ঢুকলে পাইলটের ক্ষমতা নেই, বাতাস ঢুকলে কেউ এক ইঞ্চি নিয়ে যেতে পারবে না। আহ, হাবিবের বিষয় হলো, হাবিব আপনাকে আপনাকে এয়ার প্রুফ করা হবে না, বাতাস অপেক্ষায় আছে, উপরের বাতাস, আমি আমার হাবিবের শরীরে একটু চুমু দেব।
মদিনাওয়ালা হাবিবের শরীর মুবারক একটু চুম্বন দেব। আল্লাহু আকবার। বাতাস, বাতাসের কাছে সবাই হার মানে। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এয়ার প্রুফ করা হয়নি, খোলা বাতাসে, খোলা জানের মধ্যে, খোলা বাহনে নিয়ে যাওয়া হলো। হাবিব, বাতাসের পাওয়ার সবাই জানে, কিন্তু আজ বাতাসও বুঝে যাক আপনার পাওয়ার কি। আজ হাওয়া भी समझ जाए कि इख्तियार मुस्तफा क्या है, पावर मुस्तफा क्या है। आज हवा भी समझ जाए कि कुदरत मुस्तफा क्या है। আল্লাহু আকবার বলুন না জোরে, আল্লাহু আকবার।